যুক্তরাষ্ট্রে ছয় বছর ধরে নিজেকে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট পরিচয় দিয়ে অন্তত পাঁচটি বড় এয়ারলাইন্সে একশো বিশটিরও বেশি ফ্রি ফ্লাইটে যাত্রা করেছেন এক ব্যক্তি। পঁয়ত্রিশ বছর বয়সী টিরন আলেকজান্ডার নামের ওই ব্যক্তি ফ্লোরিডার বাসিন্দা। তিনি দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে American Airlines, United, Spirit, Delta ও সাউথ ওয়েস্ট এয়ারলাইন্সের মতো বড় প্রতিষ্ঠানে প্রতারণার মাধ্যমে ভ্রমণ করেন। আদালতের নথিতে জানা যায়, টিরন মূলত বিমান ক্রুদের জন্য নির্ধারিত একটি অভ্যন্তরীণ ওয়েবসাইট ব্যবহার করে নিজেকে ওই সংস্থাগুলোর কর্মী হিসেবে পরিচয় দিতেন। এরপর সেই ওয়েবসাইট ব্যবহার করে বিনা খরচে ফ্লাইট বুক করতেন। এই সুবিধা মূলত বৈধ ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ও পাইলটদের জন্য বরাদ্দ থাকলেও টিরন এর অপব্যবহার করে দীর্ঘ সময় ধরে। আসামি টিরন দুই হাজার পনেরো সালে একটি ছোট এয়ারলাইনে গ্রাউন্ড স্টাফ হিসেবে কাজ শুরু করেছিলেন, কিন্তু কখনোই তিনি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বা পাইলট হিসেবে কর্মরত ছিলেন না। তবুও তিনি অন্তত তিরিশটি ভুয়া স্টাফ আইডি, ব্যাজ নম্বর এবং ভুয়া নিয়োগ তারিখ ব্যবহার করে নিজেকে বৈধ কর্মী হিসেবে উপস্থাপন করেন। শুনানিতে বলা হয়, টিরন শুধুমাত্র একটি এয়ারলাইন্সের মাধ্যমে অন্তত চৌত্রিশটি ফ্লাইটে চড়েছেন। প্রতিবারেই নতুন ব্যাজ, ভিন্ন পরিচয় ও কৌশলভাবে নির্ধারিত তারিখ ব্যবহার করতেন, যেন কর্তৃপক্ষের সন্দেহ না হয়। এমনকি টিএসএর সব ধরনের নিরাপত্তা যাচাই ও দেহতল্লাশি পেরিয়ে নিয়ম মেনেই তিনি ফ্লাইটে উঠতেন। টিএসএ এক বিবৃতিতে জানিয়েছে, আলেকজান্ডার কখনোই সরাসরি নিরাপত্তা হুমকি ছিল না, কারণ তিনি নিয়মিতভাবে তল্লাশি ও যাচাইয়ের প্রক্রিয়া অনুসরণ করতেন। তবে আদালত এই ঘটনাকে একাধিকবার ইচ্ছাকৃত ও পরিকল্পিত প্রতারণা হিসেবে উল্লেখ করেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল জুরি টিরন আলেকজান্ডারকে WireFraud ও মিথ্যা পরিচয় দিয়ে বিমানবন্দরের সুরক্ষিত এলাকায় প্রবেশের অভিযোগে দোষী সাব্যস্ত করেছেন। এই অপরাধের সর্বোচ্চ শাস্তি হিসেবে তার তিরিশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং আড়াই লাখ মার্কিন ডলার জরিমানা হতে পারে। একই সঙ্গে তাকে তিন বছরের পর্যবেক্ষণমূলক মুক্তি দেওয়ার কথাও জানানো হয়েছে। এই ঘটনা আবারও তুলে ধরেছে, শুধু প্রযুক্তি নির্ভর নিরাপত্তার ভরসা করলে বড় ধরনের প্রতারণা ঠেকানো সম্ভব নয়। কর্মী যাচাই, সিস্টেম পর্যবেক্ষণ এবং মানবিক তদারকির বিষয়গুলোকে আরও শক্তিশালী করতে হবে, এটা সময়ের দাবি।